খেওড়া আনন্দ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয় এবং কসবা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সামিউল ইসলাম স্যার এবং অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মহসিন মিয়া এবং এই স্কুলের ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই খেওড়া আনন্দময়ী উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন সময়ে দেখেছি যে এরা এই স্কুল সাংস্কৃতিক কর্মকাণ্ডে বেশ অগ্রগামী। সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা উপজেলা পর্যায়ে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে। তো এজন্য এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। গত বৃহস্পতিবার পনেরো মে এই দিনও তারা বেশ ভালো করেছিল এবং এই দুইটা প্রতিষ্ঠানের মধ্যে সমান নম্বর পেয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই। সেখানে শেষে আবার আমরা দুই দলনেতার একটা প্রতিযোগিতার মাধ্যমে চ্যাম্পিয়ন স্থানটা নির্বাচিত করেছি। তো আমি এই যারা অংশগ্রহণ করেছিল ওইখানেও বলেছি যে তারা হয়তো অল্পের জন্য ভালো চ্যাম্পিয়ন হইতে পারে নাই, তবে ভালো করেছে তারা, তাদেরকে অভিনন্দন। তো আমি সাংস্কৃতিক কর্মকাণ্ডে এখানকার ছেলেমেয়েরা ভালো করে, ঠিক আছে, এই সাথে একটু পড়াশোনার কথা বলবো। আমি প্রধান শিক্ষক মহোদয়কে বলবো যে আমাদের বিজ্ঞান শিক্ষা এটা শুধু ইয়ার কসবার না, সব প্রতিষ্ঠানে মানে অন্যান্য উপজেলায়ও খুব খারাপ অবস্থা। তো আমি প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করব যে আমাদের যে সিক্স থেকে টেন পর্যন্ত যে বিজ্ঞান ক্লাসগুলো হয় সেইখানে যেন আমাদের যতটুকু সম্ভব আমরা যেন বিজ্ঞানের যে যন্ত্রপাতি সেই বা বিজ্ঞানের যে ইনস্ট্রুমেন্টস সেগুলো একটু শিক্ষার্থীদেরকে দেখাবো এবং ব্যবহার শিখাবো। আমাদের অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে বিজ্ঞান ল্যাবে খুব একটা ক্লাস হয় না। আর প্রতি বৃহস্পতিবার নাইনে এবং ক্লাস টেনে যেন ব্যবহারিক পরীক্ষা হয়, এটাও একটু নিশ্চিত করার জন্য প্রধান শিক্ষক মহোদয়কে আমি অনুরোধ করব। আর প্রত্যেকটা ক্লাসে আমাদের শিক্ষার্থীরা যেন ওই ময়লার ঝুড়ি বা বাস্কেট, হ্যাঁ, এটা যেন ব্যবহার করতে পারে, এটা এটা একটু নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। আর আমাদের বিভিন্ন জায়গায় আমরা দেখি যে শিক্ষার্থীরা রাস্তায় আসতে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে পড়ে যায়। সেটা থেকে উত্তরণের জন্য আমরা প্রত্যেকটা স্কুলকে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশনা দিয়েছি যে একটা অভিযোগ বাক্স থাকবে। অভিযোগ বাক্সে শিক্ষার্থীরা তাদের নাম না লিখেই তারা যদি কারো অভিযোগ থাকে সেটা জমা দিবে, এবং সেটা আমাদের শিক্ষার্থী হইতে পারে, বাইরের কারো বিরুদ্ধে হইতে পারে, ইভেন আমাদের শিক্ষকদের বিরুদ্ধে হইতে পারে। সেটা আপনারা পনেরো দিন বা এক মাস পর পর সেগুলো একটু যাচাই বাছাই করবেন যে আসলে সঠিক কিনা ঘটনা, এবং সঠিক হলে সেটা আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার একটা ব্যবস্থা নেবেন। আর যদি না পারেন তাহলে আমাকে জানাবেন বা ইউনো স্যারকে জানালে আমরা সেটার ব্যবস্থা নিতে পারবো আশা করি। তো আর আর একটা জিনিস যে আপনারা এখানে যে বার্ষিক পুরস্কার দিলেন, তো এখানে যারা যেসব শিক্ষার্থীরা একশো পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকে তাদের একটা যদি প্রাইজ দেওয়া যেত, আমার মনে হয় সেটা, হ্যাঁ, একটা কলম দেন, তারপরে একটু উৎসাহিত বোধ করতো। হ্যাঁ, তো আমাদের আপনি বেশ অনেকগুলো সমস্যার কথা বলছেন, আমাদের ইউনো স্যার শুনেছেন, আমিও শুনলাম। তো আমরা ইউনো স্যারের মাধ্যমে এগুলো যতটুকু সম্ভব পূরণ করা হবে সেটা আমি স্যারকেও বলবো এবং আমিও চেষ্টা করব। তো এইগুলো পূরণের পাশাপাশি আমাদের যে পড়াশোনায় আমাদের যে দায় দায়িত্ব সেটাও কিন্তু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমাদের শিক্ষকদের বলবো, এখানে অবশ্য ছয়টা স্যার আমাদের পোস্ট খালি আছে, আমরা এটা কেন্দ্রীয় ইয়ার থেকে কেন্দ্রীয় নির্দেশনা না পেলে আমরা এই পদগুলো পূরণ করতে পারবো না, সেন্ট্রালি এই নিয়োগটা দিয়ে থাকে। তো সেগুলা যখন দিবে তখন তো আমরা পাবো। এর মধ্যে আমাদের বিদ্যমান সুযোগ সুবিধার মাধ্যমে আমাদের শ্রেণীকক্ষে যেন শিক্ষকরা আন্তরিকভাবে পাঠদান করে এবং পাঠদানকে যেন মানে শিক্ষার্থীদের কাছে আগ্রহী করে তোলা যায় সেই কৌশলটা অবলম্বন করবে। আর নির্ধারিত সময়ে আমাদের শিক্ষকরা আসে কিনা আপনি যদি কাউকে বলতে না পারেন আমাদেরকে একটু জানালে, আমাদের কাছে কিন্তু সবাই সমান। আমাদের কাছে কার বাড়ি খেওড়া আর কার বাড়ি অন্য জায়গায় সেটা কিন্তু আমরা দেখব না। আজকে আমাদের একটা প্রতিষ্ঠানের প্রধানকে আমরা ডেকে ইউনু স্যারের সামনেই, আমি তো এমনি অনেক কথা বলেছি, আবার ইউনু স্যারের সামনে বলেছি যে একটা ছাত্র যদি উপস্থিত থাকে আমাদের সেই ছাত্রকে নিয়েই আমরা চারটা পর্যন্ত, সোয়া চারটা পর্যন্ত আমরা ক্লাস নিব।